চাচা, এই গরু কার আপনার? এটা কয় মন হইব মাংস? 12-13 মন হবে না? কিরকম দাম? কিরকম? 4 লাখ চাইতেছেন না? অনেক সুন্দর গরু। এটা কত মন হইবে? 14-15 মন হইবে না? 14 থেকে 15 মন। বিশাল বড় গরু। এটা দাম কত চায়? কয় লাখ? হ্যাঁ, 3 লাখ 60 চায় না? হ্যাঁ, অনেক বিশাল বড় গরু। এটা 3 লাখ 60 লাখ, 60 লাখ টাকা, 3,60,000 টাকা চায়।
2 লাখ 60 কেলি না রে।
3 লাখ 60। হ্যাঁ, এটা না? এই বন্ধ করো। অনেক সুন্দর সাইজের গরু, এক সাইজের গরু। এগুলি দাঁতছে কয়টা? দুইটা করে দাঁতছে না? গরু সামনে থাকেন, এখান থাকেন। এগুলি আপনার না গরু?
হ্যাঁ, আমার।
এটা কয় দাঁত হয়েছে? দুইটা? দুইটা না? এগুলি দাম চান কিরকম?
দাম বেশি 120।
হ্যাঁ,
120।
1.20 করে না? তিনোটাই একদম একই সাইজ। এ কয় মন হইব মাংস? 3.5 মন না?
না।
হ্যাঁ, এটা কোন জায়গার গরু? হ্যাঁ, ও সুয়াপুর না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় মন হইব মাংস? 3.5 মন না বেশি হবে? এটা দাম চান কত? 1,35,000 না? গরুটা সুন্দরই আছে নাকি? অনেক সুন্দর গরু। গরু এটা কি নিজেই পাইলে বড় করছেন না? অনেক সুন্দর, মহিষের মতো দেখা যায় গরুটা। দেখি সরো। হ্যাঁ, তো খেয়াল করি নাই, পুরো মহিষের মতো দেখা যায়। হ্যাঁ, এটা কয় মন হবে মাংস? 4 মনের মতো না? এটার দাম কিরকম? 1,70,000। অনেক সুন্দর একটা গরু। যে এটা কি আপনার গরু? নিজে পালছেন না? কোন জায়গার গরু এটা? বেলমা। এটা কয় মণ হইব মাংস? কয় মণ হইতে পারে? 5.5 মণ না? গরুটা অনেক সুন্দর আছে। এটা দাম কত চান?
দাম চাই 2,10,000।
2,10,000 না? তারপর বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, গরু সুন্দর আছে, অনেক সুন্দর। পাগলা গরু, পাগলা গরু। এই সর বাচ্চারা সর, শক্তিশালী অনেক। বান্ধিছে, আরে দুইজনে ধরে না খা।
মানে আটকা বাড়ি তো
বিশাল বড় গরু, আর এই সেটি ডাক দেয়। দাঁতে ফাঁস হয়নি, বড় বড় খাসি না?
তাহলে ওটাও দিয়ে দেন।
হুম,
কোনটা দেখছেন?
একই তো দিয়ে দেন। এটা
কোনটা দেখছেন?
দিয়ে দেন আমার। দেখিস না সারা ওটা নিচে।
হ্যালো হ্যালো।
হাট হাট হাট, কুটুরিয়া বিশাল গরু ছাগলের হাট। এই মাত্র একটি খাসি বিক্রি হইল 10,000 টাকা। এই মাত্র একটি খাসি বিক্রি হইল, ক্রয় পালাওয়ান ক্রয় করে আছে 10,000 টাকা। হাট হাট হাট। এই মাত্র একটি বিশাল ছাগল বিক্রি করা হইল।
অনেক সুন্দর খাসি। হ্যাঁ, কোনটা 20,000?
হাট হাট হাট। এই মাত্র একটি বিশাল ছাগল বিক্রি করা হইল, দাম 10,000 টাকা।
মাছ হাত দেবেন নামলে।
আপনারা সবাই আমন্ত্রিত। আজ কুটুরিয়া আদর্শ সংঘের উদ্যোগে গরু ছাগলের হাট চলিতেছে। আজ কুটুরিয়া অনেক বড় বড় ছাগল এবং গরু আছে। আপনারা সবাই পাইকারিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। একটি বিশাল গরু আসছে, সাদা কালো, অনেক বড়, আমাদের এলাকার বিশাল গরু, আমাদের এলাকার গরু। ও অনেক মোটা তাজা। ওই আরেকটি গরু আসছে, ওই আরেকটি গরু আসতেছে, ওই ওটা কালো গরু, অনেক বড়। আপনারা সাইড হয়ে।